আজকে আমি বানাবো কাতলা মাছের ঝোল। তো কিভাবে বানাবো সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আমি এখানে এক কিলো কাতলা মাছ নিয়ে নিয়েছি, বাজার থেকে একবারে কেটেই নিয়ে এসেছি মাছটা। মাছগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি এতে নুন আর হলুদ মাখিয়ে নেব। মাছগুলোতে আমি নুন দিয়ে দিলাম। এরপর আমি হলুদ দিয়ে দিচ্ছি। নুন আর হলুদ দিয়ে আমি ভালো করে মাছগুলো মাখিয়ে নিয়েছি। এরপর আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একটু বেশি করে তেল দিয়ে দিলাম। আর এদিকে তেলটা প্রচুর গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে তেলে। আর তেল ভালো করে গরম না হলে মাছ কিন্তু ভেঙে যাবে। সেজন্য আমি যতক্ষণ না তেলে ধোঁয়া ওঠে আমি কিন্তু মাছ দিই না, তাহলে কি মাছগুলো ভাঙবে না। আর তেল যদি বেশি গরম না হয় না, মাছগুলো ভেঙে যায়। সেজন্য আমি তেলটা প্রচুর গরম হয়ে গেছে, তারপর আমি আস্তে আস্তে মাছ দিয়ে দিলাম। তো খুন্তি দিয়েই আমি মাছটা দিলাম, যেহেতু প্রচুর তেলটা গরম হয়ে গেছে, হাতে ছিটা চলে আসবে, সেজন্য আমি মাছগুলো খুন্তি দিয়েই দিলাম। এক পিঠটা হয়ে গেছে ভাজা, তো আমি মাছগুলো আস্তে আস্তে উল্টে দিচ্ছি। বেশি দিইনি, আমি তিন পিস করে মাছ দিচ্ছি যাতে আমার ভাজাটাও বেশ ভালো হয়। আমি একটু লাল লাল করে ভেজে নেব মাছগুলো। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তারপরে আমি আবার মাছ দিয়ে দিলাম। সব মাছগুলো আমি ভেজে নিয়েছি। এই যে সব মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এরপর আমি এখানে পেস্ট করে নিয়েছি মশলাটা, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটো। আর আমি শুকনো লঙ্কা যেহেতু খাই না, সেজন্য কাঁচা লঙ্কা যেগুলো পেকে যায় সেগুলো আমি একটু রোদে শুকিয়ে নিই, দিয়ে আমি সেগুলোকে পেস্ট করে দিয়ে দিই। তো এখানে আমি পেঁয়াজ ফোড়ন দিয়েছি তেলে, আর নুন দিয়েছি, হলুদ দিয়েছি, আর পেস্ট করা মশলাটাও আমি দিয়ে দিলাম। এরপর আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব।
আর এক হাতে খুবই অসুবিধা হয়, যেহেতু আমি এক হাতে ক্যামেরা ধরে আছি আর এক হাতে আমাকে রান্না করতে হচ্ছে,
কোথায় গেল গামলাটা? বলেছিল কি রাখি
তাহলে ওই ঘরে, বড় ঘরে আছে দেখ।
তার জন্য আমার খুবই অসুবিধা হচ্ছে।
বড় ঘরে মানে?
তো আমি মশলাটা ভালো করে কষিয়ে
ওই ঘরটায়।
ওটাই তো গামলাটা নিচে কোথায় কে রাখবে?
নিচ্ছি।
আমি তো দেখিনি, তুই দেখ না একটু খুঁজে।
আর বাবা, বোতলগুলোর মাঝে কে ঢুকিয়েছে?
তেল ছেড়ে গেছে মশলা থেকে, দেখো কত তেল ছেড়ে গেছে।
আমি আমি
এরপর আমি কি করলাম, জল দিয়ে দিলাম। মশলাটা কষানোর পর আমি জল দিয়ে দিলাম।
আমার খুব ভুল হয়।
এটা এবার ফুটে উঠবে, তারপর আমি মাছগুলো দিয়ে দেবো। তো আমার জলটা ফুটে উঠেছে, এই যে টকবক করে ফুটছে। এরপর আমি মাছগুলো এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। সব মাছগুলোই আমি দিয়ে দিচ্ছি। জানি না বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো আমার ঝোলটা, অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমি কীরকম রান্না করলাম। তোমাদের যদি ভালো লাগে কমেন্ট করবে, লাইক করবে। তো এরপর আমি ওটা মাছগুলো সব দেওয়া হয়ে গেছে, এরপর আমি ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকা দিয়ে দিলাম।
হুম, আছে দেখ।
আমার মাছের ঝোল পুরো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি ঢেলে নিচ্ছি, আলাদা পাত্রে ঢেলে নিচ্ছি। তো তোমাদের কেমন লাগলো মাছের ঝোলটা অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে। এটাই তোমাদের কাছ থেকে ভালোবাসা, যেটুকু পারি সেটুকুই করার চেষ্টা করি। তো আমার রান্না কমপ্লিট পুরো।